আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পরে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজকে দেখাবো আপনাদের জন্য হচ্ছে ব্রাইডাল কিছু ব্রা সেট কালেকশন। এগুলো আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন কিংবা কাউকে গিফট করার জন্য, বিয়ে শাদীতে গিফট করার জন্য নিতে পারেন। অনেক এক্সক্লুসিভ, অনেক ভালো, সফট ভালো। দেন হচ্ছে আমাদের যতদিনের বিজনেস, আপনারা কিন্তু সবাই জানেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট হচ্ছে সেল করি। তো ফার্স্টে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে লেভেন্ডার কালার, মানে পার্পল কালার, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে পুশ আপ ব্রার মধ্যে, নিচে রিং দেওয়া আছে। আপনারা চাইলে ভারী ফোম যেগুলো ইউজ করতে চান যারা, তারা এটা নিতে পারেন। এগুলো 34 থেকে 38 পর্যন্ত সাইজ। আমি যেই সাইজগুলো বলতেছি এই সাইজগুলোই হবে। আর এটা হচ্ছে পেন্টি কালেকশন, এছাড়া কিন্তু অন্য কোনো সাইজ হবে না, আপনারা কিন্তু চাইবেন না অন্য কোনো সাইজ দেওয়ার জন্য। তো এটার মধ্যে হচ্ছে এখন বর্তমানে আছে দুইটা কালার, আপনারা কিন্তু এগুলোর মধ্যে আরও কালার পাবেন, কারণ আমাদের হচ্ছে কন্টিনিউ শেপ আসে। এখন তো হচ্ছে যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মেরুন আর লেভেন্ডার কালার, প্রাইস পড়বে হচ্ছে 780 টাকা, আর হোলসেল নিলে দামটা একটু কমে আসবে। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম নিউ কালেকশন, আমাদের নতুন আসছে। এটা হচ্ছে আয়রন ব্রা, এটাও কিন্তু হচ্ছে মানে পুশ আপ ব্রা যেটা, এটা খুবই কালেকশন ভালো। এটা স্কিন কালারের মধ্যে হবে, যারা কমফোর্টেবল ইউজ করতে চান তারা এটা ইউজ করবেন। গিফটের জন্য নিতে পারেন কিংবা নিজেরা ইউজ করার জন্য নিতে পারবেন, সবাই কিন্তু নিতে পারবেন। এগুলো খুবই ভালো, 34 থেকে 38 পর্যন্ত। আর এটা হচ্ছে পেন্টি, দেখেন পেন্টির কালেকশনটা কতটা ভালো, একদম সফটের মধ্যে, খুবই সফট। আর যখন ইউজ করবেন তখন আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন, অনেক সফটের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, স্কিন কালার দেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে 780 টাকা করে। খুবই কমফোর্টেবল কালেকশন নেওয়ার জন্য অবশ্যই নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন। শেপও খুব ভালো হবে, ইউজ করেও খুবই শান্তি পাবেন। এই যে এটা পেন্টি একদম সফটের মধ্যে, অনেক কমফোর্টেবল হবে, পুশ আপ ব্রা। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের রোজ কালেকশন, খুবই কমফোর্টেবল, খুবই সফট। আপনারা যারা ডিজাইনের মধ্যে চান তারা হচ্ছে এটা নিতে পারবেন। ব্রাইডাল তে গিফট করার জন্য কিংবা ব্রাইডালকে দেওয়ার জন্য আপনারা এইগুলো নিতে পারবেন। পুশ আপ ব্রা খুবই সফট, খুবই কমফোর্টেবল, আলহামদুলিল্লাহ। আমাদের এই কালেকশনগুলি কিন্তু খুব ভালো চলে, একদম নেটের মধ্যে, 3 হুকের মধ্যে। আর এইটার হচ্ছে পেন্টি কালেকশন, এইটারও প্রাইস থাকবে কিন্তু 780 টাকা। এটার একটা কালার আছে, এখন একটা কালার দেখিয়ে দেওয়া হচ্ছে। চলে আসবে new women's world, phone number 01613351496। আরও আদারওয়াইজ কালেকশন পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন অবশ্যই থাই লক করে ট্রায়াল দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। মঙ্গলবার বন্ধ থাকে, তাছাড়া 10টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান ওপেন থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।